বড়দিনে আপনার বাড়ির খুদেটিও নিশ্চয়ই আনন্দে মেতে উঠবে, কিন্তু আপনি হয়তো ভাবছেন যে এই ঘন ঘন কেক, পেস্ট্রি এগুলো আপনার বাচ্চার স্বাস্থ্যের পক্ষে ভালো হবে তো? কিন্তু এই উৎসবের মরশুমে স্বাস্থ্যও ভালো থাকবে, আবার মনও ভরবে, এমন কিছু কেক কিভাবে বানাবেন তার আর কোনো চিন্তা নেই। আমাদের সাথে এখন রয়েছেন ঝুমা বৈরাগী, উনি নিজের হাতে সমস্ত কেক পেস্ট্রি বানান। চলুন ওনার সাথে কথা বলে নেবো এবং জেনে নেবো কিভাবে বানান। নমস্কার, কিভাবে মনে ইচ্ছে হলো যে কেক বানানোর?
নমস্কার। যখন লকডাউন শুরু হলো আজ থেকে 3-4 বছর আগে 2020 সালে, তখন হচ্ছে চারিদিকে দোকানপাট বন্ধ, তারপরে সংসারের পরিস্থিতিও খুবই সমস্যার মধ্যে সবারই, আমার একার বলে না, সবারই। তখন হচ্ছে কেক নিয়ে অনেকের মুখেই সমস্যা শুনছিলাম যে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। আমি তখন মাথায় এলো যে এইটা যদি শিখতে পারি তাহলে দোকান বন্ধ থাকলেও নিজে কিছু করতে পারবো। সেই থেকেই মাথায় এলো যে কেকটা শিখতে হবে, করতে হবে। বিক্রি করি, নিজে সেল করি, আবার হচ্ছে শেখাইও, এখন ট্রেনিংও করাই আমি।
এই যে ট্রেনিং করান, এখন কত স্টুডেন্ট আছে?
এখন আমার প্রায় 100-র কাছাকাছি স্টুডেন্ট, মানে প্রায় 100 পূর্বে পূর্বে ভাব এরকম এক স্টুডেন্ট। কিন্তু অনেকেই শিখে এখন অনেকেই স্বনির্ভর হয়েছে আমার কাছে ট্রেনিং করে, তারা এখন ভালো জায়গায় পৌঁছেছে ক্লাসটা করে আমার কাছে। আর আমি যখন মানে ক্লাস করিয়েছি তখন আমিও ভাবতে পারিনি যে আমার স্টুডেন্টরা এত দূর পৌঁছবে। তারা এখন নিজেরাও ক্লাস করাচ্ছে রীতিমতন আমার মতন, নিজেরাও স্বনির্ভর হচ্ছে। আমার খুব ভালো লাগে যখন আমার স্টুডেন্টরা এইরকম যে একটা স্বনির্ভর হচ্ছে আমার কাছে কাজ শিখে, নিজেকে তখন গর্বিত মনে হয়।
এই কাজটা করার সময় কি কি বাধা এসেছে?
এই কাজটা করার সময় তো অনেক বাধাই এসেছে। প্রথমেই তো আর হয় না এই কাজটা, প্রথমেই বাড়ির থেকেই প্রথমে বাধা এসেছে যে কেক শিখে কি হবে, প্রথমেই প্রশ্ন এসছে। বাড়ির থেকে কোনো হেল্প পাইনি, নিজের জমানো টাকা, একটু একটু করে জমানো টাকা, তখন আমি কোনো ইনকাম করতাম না, সেই জমানো টাকা দিয়ে আমি একটা কোর্স করি। কোর্স করার পরে জিনিসপত্র আর কিনতে পারি না, খুব মানে কষ্ট করে একটা একটা করে জিনিস কিনে নিজে কেক বিক্রি করেছি আর জিনিস কিনেছি।
কেক তৈরি করার জন্য যে ট্রেনিংটা নিয়েছেন, আপনি কোথা থেকে ট্রেনিং নিয়েছেন?
সেই ট্রেনিংটা আমি নিয়েছিলাম কলকাতায়, একজন এসেছিল ওয়ার্কশপ করাতে, তার কাছ থেকে নিয়েছিলাম, বৈশাখী ম্যাম বলে একজন, তার কাছ থেকে আমি ট্রেনিংটা নিয়েছিলাম।
কেক তৈরি করার জন্য তো ফুড লাইসেন্সের দরকার, এটা কি নিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, এটা ছাড়া তো ফুডের জিনিস বিক্রি করা সম্ভব না, আর যায়ও না, এই যে নিতে হয় আর নিয়েছি আমি নিজে তো নিয়েছি লাইসেন্স। আবার আমাদের স্টুডেন্টদেরও বলি যে এইভাবে লাইসেন্স করেই তারপরে কেক সেল করতে, রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরে কেকটা সেল করা, এটা মানে সরকারি উপায়ে সঠিক পদ্ধতিতেই ফুডের আইটেম বিক্রি করা উচিত, এটা আমি শেখাই, স্টুডেন্টকেও বলি যে এইভাবে করতে।
সামনেই তো বড়দিন, এখন সবাই ফেস্টিভ্যাল মুডে রয়েছে, তো এবছর নতুন কি কি কেক বানালেন?
হ্যাঁ, এই বছর নতুন কেক তো সব সময় বানানো হয়, আমি নতুনত্বের সব সময় চেষ্টা করি বানানোর। এই বছর নতুনত্ব বলতে চকলেটের উপরে আছে আর কেকের উপরে। এই যে এইটা হচ্ছে tutti frutti cake, dry fruit cake আছে, তারপরে চকলেট, এই যে স্যান্টা চকলেট আছে, এখানে স্যান্টা ট্রি বানিয়েছি, এই যে স্যান্টার ঘন্টা আছে, এখানে চকলেটের ওপরে নতুন ভ্যারাইটি রেখেছি অনেক রকমের। এই একটা চকলেট ফ্লেভারের কেক, এটা ড্রাই ফ্রুট কেক, এটা হচ্ছে রামে ভেজানো ড্রাই ফ্রুট কেক, এটা কাপ কেকের ওপরে ড্রাই ফ্রুট হয়ে কেক হয়েছে, আর এটা চকলেট বানানো হয়েছে, আর এটা ব্লুবেরি ফ্লেভারের এই কেকটা। এইগুলো এখনো আর অলরেডি অর্ডারি মাল সব বেরিয়ে গিয়েছে। এখন সামনে এক্সিবিশন আছে 25শে ডিসেম্বরের উপলক্ষে, সেই এক্সিবিশনের প্রস্তুতি পর্ব চলছে এখন।
কেকগুলোর দাম কেমন?
কেকের দাম আমার কাছে কেক হচ্ছে 100 টাকা থেকে শুরু আছে, এবার যত উপরে ওঠা যায় উঠতে পারো, সেই রকম ব্যাপার। মানে কম দামেরও কেক আমার কাছে অর্ডার আসে, আবার দামি কেক 4000 5000 টাকা দামের কেকও অর্ডার আসে। এবার আমি সব রকমই বানাই আর সব রকম মানে বাজেটের মধ্যেও করে দিই।
এখন তো বাজারে অনেক নামি দামি কোম্পানির কেক রয়েছে, সেখানে আপনি বাড়িতে কেক বানাচ্ছেন, তো চাহিদা কেমন কেকের?
চাহিদা প্রচুর, আমি নিজে সেল করে পারি না, ওই কারণেই আমার শেখার উৎসাহটা আরো বেড়েছে যে আমি যেটা পারছি না আমার মতন মেয়েরা যাতে শিখে স্বাবলম্বী হতে পারে, ওই কারণেই আমার আরো কেকের ক্লাস করানোটার যে ইচ্ছাটা আমার জেগেছে, যে মেয়েরাও, আমি নিজে স্বাবলম্বী হয়েছে এই কেকের কাজ শিখে করে, আমার মতন অন্যান্য মেয়েরাও যাতে স্বাবলম্বী হতে পারে সেই জন্য আমি এই ক্লাসটা করাই। আর প্রচন্ড চাহিদা কেকের, আমি অর্ডার আমার 7 দিন আগের থেকে, 1 মাস আগে থেকে কেকের অর্ডার বুক হয়ে যায়। আমার দিনের দিন বললে আমি সচরাচর দিতে পারি না, খুব কমই দিতে পারি, মানে প্রচুর চাহিদা। দোকানের কেকের তুলনায় টেস্ট আর কোয়ালিটি সম্পূর্ণ আলাদা হয়, আর এটা তো দিনের দিন তৈরি হয়, একদিন আগে বা দিনের দিন, ওই কারণে টাটকা জিনিসের টেস্ট তো সবসময় আলাদা হবে, কোয়ালিটিও আলাদা হয়। ওই কারণে হোমমেড কেক একদিকে আর বাজারের কেক আর একদিকে, দুটো মানে একদম সম্পূর্ণ আলাদা জিনিস। আর কাস্টমাররা খুবই পছন্দ করে হোমমেড কেক। আর সব থেকে ভালো বড় কথা হলো এইটা হচ্ছে একদম পুরো প্রিওরিটিটা বজায় থাকে, কোনো কেমিক্যাল ইউজ হয় না। নর্মালি মানে খাবারে যেইগুলো ব্যবহার করা হয় সেইগুলো দিয়েই এই কেকগুলো বানানো হয়।
এই ফেস্টিভ্যাল সিজনে বাচ্চারা তো প্রচুর পরিমাণে কেক, পেস্ট্রি এগুলো খাচ্ছে, খাবে, তো তাদের জন্য স্বাস্থ্যও ভালো থাকবে এমন কি কি বানাচ্ছেন?
তাদের জন্য এই যে আমাদের হোমমেড ঘরোয়া পদ্ধতিতে তৈরি ঘরের জিনিস দিয়ে বানানো যে কেকগুলো, এই কেকগুলোই খেলে বাচ্চাদের কোনো কেক, চকলেট, পেস্ট্রি খেলে বাচ্চাদের কোনো সমস্যা হবে না। আর একটার বেশি দুটো খেলেও কোনো সমস্যা নেই।
করোনার সময় বাড়িতে চরম আর্থিক সংকট, নুন আনতে পান্তা ফোরায় এমন অবস্থা। এমন সময় ঝুমা দেবী নিজে কিছু করার জন্য কেক বানানো শিখতে শুরু করলেন। এরপরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি ওনাকে। নিজের হাতে সংসারের হাল ধরেছেন, পাশাপাশি প্রায় শতাধিক স্টুডেন্ট কেক বানানো শিখে স্বনির্ভর হয়ে উঠেছেন। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।